পর্তুগালে কোন ধারাতে কোন রেসিডেন্সটা পাবে এবং সেগুলার ফ্যাসিলিটি কেমন। তো আমি আপনাদের সামনে এখন তিনটা ল বলবো এবং তিনটা ধারা বলবো, সেগুলাতে কোনটাতে কি ফ্যাসিলিটি সেটাও বলবো। তো আপনারা আশা করি কথাগুলো শোনার চেষ্টা করবেন। তো আমি শুরু করলাম। সেটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের ভিতরে যারা বেশি দেখেন লটা, সেটা হচ্ছে ভিজিট চেঞ্জিং ভিসা দিয়ে যারা আসেন তাদের জন্য, এবং ওই ওই লতে হচ্ছে এইটি এইট পয়েন্ট টু, এটা হচ্ছে অষ্টআশি পয়েন্ট দুই ধারা। ওই ধারাতে ভিজিট চেঞ্জিং ভিসায় যারা আসবেন তারা ওই ধারাতে কাগজ পাবেন। এবং ওই ধারাতে আমরা যখন ফিঙ্গার দিয়েছি আমাদের প্র্যাকটিক্যালি, তখন আমরা তখনকারটা বলবো। বর্তমানে আর একটু হয়তো ব্যতিক্রম হয়েছে, তবে আগের মতোই আছে, হয়তো আর একটু ইজি করে দিয়েছে। তো আগে আমরা আমি যেহেতু দিয়েছি প্র্যাকটিক্যালি সেহেতু আমি আমারটাই বলি। হ্যাঁ, তো অষ্টআশি দুইয়ে যাদের ফিঙ্গার হয় বা তারা কী হিসাবে ইমিগ্রেন্ট হতে পারে, তো এদেশের ল যেটা আপনার ভিজিট চেঞ্জিং বিষয়ের উপরে অষ্টআশি দুই, সেটাতে স্পষ্ট উল্লেখ আছে যে ছয় মাসের ছয় মাস যদি তার কাজের বয়স যদি ছয় মাস হয় এবং ছয় মাসের পরে যদি তার কন্টিনিউ কাজ করে যায়, ছয় মাসের মাথায় সে ইমিগ্রেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং এখানে পর্তুগালের ভাষায় ওটাকে সেফ এন্ট্রি বলতো। তো এখন সেফ এন্ট্রিটা আগে করতে হয়, তখন হয়তো ছয় মাস পরে করতো। Safe immigration centre Portugal safe, ওখানে এন্ট্রিটা করতে হতো আর কি। তো আসলে এসব ক্ষেত্রে এরা অনেক সময় অনেক ধরনের সিস্টেম করে, তো কোনোটা আগে নেই কোনোটা পরে নেই, তবে একই একই জিনিস। তো আমরা যারা করেছি তারা আমরা যেদিন থেকে আমরা কাজে ঢুকেছি আমরা সেদিন থেকে বা তার দুই দিন আগের থেকে সেফে এন্ট্রি করেছি। তো এরপরে ছয় মাস পরে, নয় ছয় মাস পরে না, আরও অনেক পরে, প্রায় আট নয় মাস পরে আমাদের ডেট পড়েছে ইমিগ্রেশন সেন্টার থেকে আমাদেরকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তোমাদের অমুক তারিখে ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্টের জন্য ডাকা হয়েছে, তোমরা আসার সময় এই ডকুমেন্টগুলো নিয়ে আসবা। তো যে ডকুমেন্টগুলোর কথা বলেছে আমরা সেই ডকুমেন্টগুলো নিয়ে নিয়েছি এবং আমাদের ফিঙ্গার নিয়ে নিয়েছেন। এরপরে এক থেকে নব্বই দিনের কথা বলেছেন, এর ভিতরে কার্ড চলে আসছে। তো এটা প্রাথমিক যেটা। তো এখন যেটুক যেগুলা করতেছে সেগুলা আগে পরে যে যেভাবে করে এন্ট্রি হচ্ছে ওইভাবে করে ওই সিস্টেমে করতেছে। আর এটার ফ্যাসিলিটি হচ্ছে এইটি এইট পয়েন্ট টুতে ন্যাশনালিটি যেটা বলে পাসপোর্ট পাসপোর্ট এবং আপনার যেটা এই দেশের ন্যাশনালিটি সেটা খুব দ্রুত আসে। অন্যান্য ধারার অন্যান্য ধারার চেয়ে এই ধারাটিতে যারা ইমিগ্রেন্ট হয়েছেন এরা খুব দ্রুত পাসপোর্টটা পেয়েছেন এবং ন্যাশনালিটিটা পেয়েছেন। তবে এক্ষেত্রে আমার অন্যান্য ভিডিও আছে, এগুলাতে আমি বলেছি এক্ষেত্রে আপনার যাতে কোনো প্রকার ফল্ট না থাকে, সম্পূর্ণ ডকুমেন্ট ওকে থাকতে হবে। আপনি কখন দেশে গেছেন, দেশ থেকে আসছেন, ওগুলার ডকুমেন্ট ওকে থাকতে হবে। আপনি কতদিন পর্তুগালে ছিলেন, ওই যতদিন ছিলেন ততদিন কাজ করছেন কি না, বা আপনি কাজ না করে বসে আছেন বা কাজ নেই আপনি এরপরে বসে ছিলেন, ওইগুলো ওদেরকে জানাইছেন কি না, তারপরে এগুলো এ টু জেড সব কিছু ক্লিয়ার থাকতে হবে। যাদের ক্লিয়ার আছে বা ছিল তারা পাঁচ বছরের মাথায় অ্যাপ্লিকেশন করছে পাসপোর্ট ন্যাশনালিটির জন্য। প্রথমে তো পাসপোর্টের ন্যাশনালিটির জন্য অ্যাপ্লিকেশন করে সাধারণত, এরপরে পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশন করে। তো ন্যাশনালিটি নেওয়ার পরে পাসপোর্টের জন্য এটা স্টেপ বাই স্টেপ আসলে সবগুলো হয়ে যায়, চলে আসে। এখন আপনার যারা ন্যাশনালিটি পেয়েছেন পাঁচ বছরের মাথায় বা ছয় বছরের শুরুতেই, তো এরকম খুব কমই আছে। কারণ আমরা যারা বাংলাদেশি আছি তাদের ম্যাক্সিমামে ফল্ট থাকে, কোনো না কোনো সমস্যা, এই হয়েছে সে হয়েছে, অনেক কিছুরই আছে তখন। কিন্তু শুরু থেকে কারো ফল্ট থাকে না, কিন্তু মাঝামাঝি পর্যায়ে আসে, শেষ পর্যায়ে আসে কিছুটা ফল্ট হয়ে যায়। যাই হোক, তো সব মিলে আসলে যাদের ক্লিয়ার থাকে তারা পাঁচ বছরের মাথায় অ্যাপ্লিকেশন করলে ছয় বছরের শুরুতেই কিন্তু তারা পেতে পারে। এবং অনেকে আছে যে এগুলো একটু একটুখানি তারা সন্দেহ করছে, তো এরা আরও কিছুদিন ঘুরাবে, এই করতে সেই করতে আরও এক বছর চলে যায়। অনেকে আছে আবার ছয় বছর সাত বছরেও পায়, অনেকে আছে আট নয় বছরেও পায়। জানি না, যাদের যে ডকুমেন্টের যে সিস্টেম টোটাল আপনাকে বুঝে নিতে হবে। আসলে আপনি যদি হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার থাকেন তাহলে আপনার ভিতরে কোনো প্রকার নাও থাকতে পারে, কিন্তু হয়তো অনেক সময় আপনারা ক্লিয়ার আছেন, বাট এদের ইমিগ্রেশন সেন্টারের জটিলতার কারণে হয়তো তাদের কোনো ত্রুটির কারণে হয়তো এটা একটু সময় নিচ্ছে, এরকমও হতে পারে। কারণ এরকম কিছু হতে পারে না, অবশ্যই হতে পারে। তো এই জন্য অনেকেরই ইয়ে হয়। তো যাদের নসিব ভালো আসলে সব কিছুতেই ওকে থাকে, তারা খুব দ্রুত পাসপোর্টটা রিসিভ করে এবং ন্যাশনালিটিটা রিসিভ করে। তো এইটি এইট পয়েন্ট টু যেটা, সেটার যে ফ্যাসিলিটি সেটা আমি আপনাদেরকে বলেছি। তো আরেকটি ধারার কথা বলবো, সেটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচের আওতায় একটা ধারা আছে ওয়ান টু থ্রি। তো এই ধারার ভিতরে কারা কারা পড়ছে বা এই ধারার ভিতরে কাকে দেবে? তো এটা আসলে এক ধরনের অ্যাজাইলামের মতো, বা যারা পলিটিক্যাল কেস টেস করে ওই ধরনের মতো, যারা হিউম্যান রাইটসের আওতায় যাদেরকে দেওয়া হতো। তো আসলে এটা কেসও না, আবার ইমিগ্রেন্টও না, মাঝামাঝি। এটা আবার কোন ধরনের ল? তো এগুলো হচ্ছে আসলে এক্ষেত্রে আমি আপনাদেরকে বোঝার জন্য একটা উদাহরণ দেব। সেটা হচ্ছে আমি গত ভিডিওর ভিতরে বলেছিলাম দুই হাজার পনেরো সেপ্টেম্বর থেকে একুশে মার্চ দুই হাজার ষোলো এর ভিতরে অনেকগুলা ফিঙ্গার হয়েছে। এই সাদা পাসপোর্ট যারা অবৈধ পথে আসে এইসব দেশে পাসপোর্ট বানিয়ে তারা বিভিন্ন কাজের মাধ্যমে তারা অ্যাপ্লিকেশন করছে ইমিগ্রেন্ট হওয়ার জন্য, বৈধতা পাওয়ার জন্য। তো ইমিগ্রেন্ট করতে হলে তো তাদের তাদেরকে যে কোনো একটা লর আন্ডারে গিয়ে করতে হবে। তো ওরা সাদা পাসপোর্ট যেও তারা কিন্তু এইটি এইট টুতে তারা কি করছে, তারা সেফ এন্ট্রি করছেন। সেফ এন্ট্রির পরে সেফ থেকে তখনকার সময়ে তাদের থেকে ফিঙ্গারও নিয়ে নিয়েছেন এইটি এইট টুতে, কিন্তু আসলে কিন্তু তারা এইটি এইট টুতে পাওয়ার যোগ্য না, কারণ তাদের তো বিষয় নেই, তারা যোগ্য কিভাবে হবেন? তো এখন পর্তুগালের ইমিগ্রেশন সেন্টার বা হিউম্যান রাইটসের আওতায় তারা বৈঠক করে এদেরকে অনেকেই চিঠি দিয়েছেন, চিঠি দিয়ে হয়তো অনেকেই ডেকে নিয়েছেন, ডেকে নিয়ে তারা দেখতেছে যেটাকে দেওয়া যায়, বা তারা দেখতেছে যে অনেক দিন যাবৎ তারা এখানে ওরা আছে, কাজকাম করতেছে, বা তাদের মনে যাদেরকে ধরছে তাদেরকে তারা কি করছে, আবার নতুন করে ওয়ান টু থ্রিতে ফিঙ্গার নিয়েছে, ফিঙ্গার নিয়ে তাদেরকে রেসিডেন্স দিচ্ছে, তবে সবাইকে না, মাত্র কয়েকজনকে, আর ম্যাক্সিমাম লোককে কান্ট্রি আউট দিচ্ছে। তো কান্ট্রি আউটের দিকে আমি একটু যাই। কান্ট্রি আউট দেওয়ার মানে এই না যে আপনাকে কান্ট্রি ছেড়ে দিতে হবে। কান্ট্রি আউট দিচ্ছে, হেরা হেদের ফর্মালিটি মেনটেন করছে, ঠিক আছে। তো আপনি এই পেপার দেখিয়ে আপনি এদের ছেড়েও দিতে পারেন, ওগুলো আছে। আবার ওখানে লেখাও আছে একুশ দিনের ভিতরে আপনি রিয়াফিল করতে পারেন, তারা যে রায়টা দিয়েছে এই রায়ের বিরুদ্ধে আপনি রিয়াফিল করতে পারেন। তো আমাদের বাংলাদেশিরা তো বুঝে নেই, তারা একটু সুযোগের আশায় বসে থাকে, যদি কোনো জায়গায় একটু চিকন সুতার মতো সুযোগ থাকে সেটারে টান দিয়ে বড় করে নেবে। তো সেটা আমি হলে আমিও করব, কারণ আমি এতদিন এখানে শ্রম দিয়েছি, অনেক কষ্ট করেছি। তো সেক্ষেত্রে আমাকে অবশ্যই এখানে একটুখানি সুতার মতো ফেলে আমি এটা টান দিয়ে লম্বা করব। তো যাই হোক, সেটা হচ্ছে যে তাদেরকে যখন রিয়াফিলের জন্য বলে তারা রিয়াফিল করে, রিয়াফিল করে করে একে একবার করছে, দুইবার করছে, তিনবার করছে, যতবার রিয়াফিল করে ততবার এর আগে কিন্তু তাদেরকে কান্ট্রি আউট দেয়, ঠিক আছে। কান্ট্রি আউট দিয়ে রিয়াফিল করে, কান্ট্রি আউট দিয়ে রিয়াফিল করে, ওইভাবে করে তারা থাকতেছে। আবার এর ভিতরে অনেকে দুই তিনবার কান্ট্রি আউটেরটা কেটে রিয়াফিল করে দুই একজনে আবার ওয়ান টু থ্রিতে রেসিডেন্সও পাইছে, এরকমও আছে। তো এটা হচ্ছে যে মানে হিউম্যান রাইটসের আওতায় মানে সে একটা ধরনের ল ওয়ান টু থ্রি। তো এটা হচ্ছে বিশেষ বিবেচনার ল, যার কারণেই বিশেষ বিবেচনা করে তাদেরকে এই রেসিডেন্সটা দেয়। তবে এটাতে এটাতে পাসপোর্ট পাওয়াটা যদি তার ডকুমেন্টপত্র সব কিছু ঠিক থাকে তারপরে ছয় থেকে সাত বছর বা তারও বেশি লাগতে পারে। তবে আমরা তো এখনও দেখি নাই, কারণ এগুলা তো মাত্র পনেরো থেকে শুরু হয়েছে, এর আগেরগুলো তো আমরা জানি না, ঠিক আছে। তো যে এর আগে এরকম মনে হয় খুব কমই আসছে সাদা পাসপোর্টে। তো সাদা পাসপোর্টে যারা আসছে তারা পনেরোতে আসছে। তা এখন পনেরো থেকে মাত্র সতেরো গিয়েছে, দুই বছর পরে তো আর আমি জানতে পারবো না যে মানুষে ছয় বছর সাত বছরে পাইছে বা পাঁচ বছরে পাইছে। তা আমাকে জানতে হলে আরও আরও পাঁচ বছর ছয় বছর পূর্ণ হওয়ার আগ পর্যন্ত আমি জানতে পারবো না। অন্তত দুই হাজার একুশ বাইশ সাল পর্যন্ত ওই ধরনের যদি দিন গড়িয়ে যায় তখন হয়তো বলতে পারবো, যদি দুই একজনে পায় তা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো, এখন বলতে পারবো না। তো ওদের আসলে এটা হচ্ছে মানবিক বিবেচনা করে দেওয়া, রেসিডেন্স দেওয়া। এখন মানবিক বিবেচনা করে যদি পাঁচ বছরে ছয় বছরে পাসপোর্ট দিয়ে দেয়, ন্যাশনালিটি দিয়ে দেয়, সেটা তাদের বিষয়। হয়তোবা যে যে পাবলিকগুলো রেসিডেন্স পাইছে তাদের যদি কোনো প্রকার ফল্ট না থাকে, তাদেরকে দিয়ে পর্তুগালের ইনকাম ভালো হচ্ছে বা তারা ট্যাক্স ভালো পে করতেছে, দিতেও পারে, তার কোনো বিচিত্র নেই। তো যাই হোক, এটা হচ্ছে এই ধরনের ল। আরেকটা হচ্ছে, আরেকটা লর কথা বলছি আমি, তিন ধরনের লর কথা বলবো বলছি। আরেকটা হচ্ছে ওয়ান টু টু, অর্থাৎ একশো বাইশ। তো ওয়ান টু টুর কিসে কিসের রেসিডেন্স? ওয়ান টু টু হচ্ছে রোগ বিমারির মাধ্যমে যে রেসিডেন্সটা পাবে সেটা, সেটার ল হচ্ছে ওয়ান টু টু। তো এখন ওয়ান টু টুতে রোগ বিমারির কী রোগের ভিত্তিতে দিবে, তো রোগগুলোর সম্বন্ধে আমার অবশ্যই একটা ভিডিও আছে যে পর্তুগালে এটাতে কোন রোগ বিমারির মাধ্যমে রেসিডেন্স পেতে পারেন। তো রোগ বিমারিগুলো এখানে এ টু জেড বলা আছে, আপনারা দেখে নেবেন। তো এটাও কিন্তু ওয়ান টু থ্রির মতো ওই রকমই, যেহেতু ফরেনারদের কোনো বিমার আমার হয়েছে বা এটা লং একটা চিকিৎসার বিষয় আছে, তো এটা আসলে এই দেশ ছাড়া তার অন্য নিজের কান্ট্রি অথবা আমাদের বাংলাদেশেও কিন্তু ট্রিটমেন্ট আছে, কিন্তু এগুলো আমরা ভালো জায়গাতে যেতে পারি না বিভিন্ন সমস্যা বা বিভিন্ন অসুবিধার কারণে। তো এটা এরা চিন্তা করে যে এখানের যে ওষুধগুলা তারা খাবে বা যে কোনো যে বিমারের জন্য সে ইয়ে করছে, এখানে আসলে মূলত তার ট্রিটমেন্টটা চলবে, এটা লং টাইমের একটা ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তো তাকে লং টাইমের ট্রিটমেন্টটা করতে হলে তাকে একটা বৈধতার প্রয়োজন আছে, সে তো অবৈধভাবে এই ট্রিটমেন্টটা করতে পারে না। এটাও ওই এক একশো বাইশের যে ল আছে ওই লর ভিতরে নেই। তো লর ভিতরে যেটা আছে সেটা হচ্ছে তাকে আগে বৈধতা বৈধতা দিতে হবে, এরপরে যাই তাকে বাকি প্রসেসটা করতে হবে। তো তার ট্রিটমেন্টের প্রেক্ষিতে এখানে আপনার তাকে যেই যে রোগের সার্টিফিকেট, ওই রোগের সার্টিফিকেট দেওয়া হয়, ওই সার্টিফিকেট অনুযায়ী তাকে ওয়ান টু টুতে ইমিগ্রেন্ট করে নেওয়া হয়। এটা হচ্ছে সিস্টেম। আর অন্যান্য যে ন্যাশনালিটি বা পাসপোর্ট এগুলা আমরা আমরা যারা আছি এখনও পর্তুগালে, তো এরা পাসপোর্টের জন্য এখনও রোগ বিমারির কেউ অ্যাপ্লিকেশন করে নাই বা কেউ করতে শুনিও নাই, বা এর আগে এটা কেউ করছে বলি রোগ বিমারের মাধ্যমে রেসিডেন্স পাইছে, বা আজ থেকে সাত বছর আগে দশ বছর আগে কেউ করছে বলে আমি চেষ্টা করে দেখেছি পাই নাই। যদি পাইতাম তাহলে আর পাবোই বা কেমনে, পাসপোর্ট পাইলে তো এদেশে কেউ থাকে না। আজকে পাসপোর্ট পাইছে, কালকে সকালে চলে যায়। দশ বছরের ন্যাশনালিটি পাইছে, আজকে পাইছে, কালকে সে নাই, আর জিজ্ঞেস করবো কাকে? তো শোনা কথাই তো আমি ফরওয়ার্ড করে বলতে পারি না। তো এটা হচ্ছে আসলে সিস্টেম। এবং সব ফ্যাসিলিটির অন্যতম ফ্যাসিলিটি হচ্ছে এইটি এইট টু। এইটি এইট টুর জন্য, কারণ এমনি এটা অটোমেটিকলি তারা পেয়ে যায়, কারণ ভিসা ভিজিট সেঞ্জিং ভিসা নিয়ে আসলে এইটি এইট টুতে তাদের সব কিছু হবে। তো সুতরাং ওই এইটি এইট টুতেই তাদের খুব সহজেই রেসিডেন্স হবে, খুব সহজেই, এবং খুব অন্যান্য লর চেয়ে খুব দ্রুত ন্যাশনালিটি পাসপোর্টও মিলবে, সব কিছু মিলবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।